আপনি কি জানেন, পৃথিবীতে একমাত্র মহাদেশ অস্ট্রেলিয়া, যা শুধুমাত্র এক দেশ নিয়েই গঠিত? কেন এর বিশাল এলাকা থাকার পরও এই দেশের মানুষ উপকূল ছাড়া আর কোথাও থাকে না? কি আছে এখানে দেখার মতো? আর কি কারণে অস্ট্রেলিয়ার প্রাণীজগৎ এত অনন্য? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া নিয়ে দারুণ কিছু তথ্য। অস্ট্রেলিয়া পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। বাংলাদেশের তুলনায় প্রায় বাহান্ন গুণ বড়, অথচ জনসংখ্যা মাত্র প্রায় দুই কোটি পঁচাত্তর লাখ। এদেশের বেশিরভাগ মানুষ সিডনি, মেলবোর্ন, Brisbane, পার্থ আর অ্যাডিলেড শহরের উপকূলেই থাকে। দেশের প্রায় নব্বই শতাংশ এলাকা প্রায় জনবসতিহীন মরুভূমি আর শুষ্ক অঞ্চল, যাকে আউটব্যাক বলা হয়। এখানে পানির অভাব, তীব্র গরম আর যাতায়াতের অসুবিধার কারণে মানুষ এখানে থাকে না। অস্ট্রেলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, গ্রেট ব্যারিয়ার রিফ, যা মহাকাশ থেকেও দেখা যায়। এছাড়া আছে উলুরু পাহাড়, যা পৃথিবীর সবচেয়ে বড় একক পাথরের গঠন। আর এ পাহাড় দিনরাত আর ঋতু বদলের সাথে সাথে রং পরিবর্তন করে। অস্ট্রেলিয়ার প্রাণী জগতও অনন্য। ক্যাঙ্গারু দেশের জাতীয় প্রাণী, প্রায় পাঁচ কোটি আছে, যা মানুষের চেয়ে বেশি। এছাড়াও কোয়ালা, ইমু, প্লাটিপাস এমন বহু প্রাণী আছে যা অন্য কোথাও দেখা যায় না। অস্ট্রেলিয়াকে বলা হয় বিষাক্ত প্রাণীর দেশ। বক্স জেলিফিশ, ইনল্যান্ড তাইপান সাপ, রেডব্যাক স্পাইডার আর লোনা পানির কুমির, এরা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে। অস্ট্রেলিয়া শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাণী নয়, উন্নত শহর আর শিক্ষা প্রতিষ্ঠানেও বিশ্বজুড়ে বিখ্যাত। সিডনি অপেরা হাউস দেশের সাংস্কৃতিক প্রতীক। দেশটিতে আছে বিশ্বের সেরা কিছু বিশ্ববিদ্যালয়, যেমন Australian national university, মেলবোর্ন university ইত্যাদি। এ দেশের মানুষরা সৎ আর নিরাপদ জীবনযাপন করে। দুর্নীতির হার খুবই কম। মানুষ তাদের গাড়ি বা ঘর প্রায়ই অরক্ষিত রাখে, তবুও চুরি হয় না। অস্ট্রেলিয়া কৃষি আর গবাদি পশুর জন্য বিখ্যাত। এখান থেকে প্রচুর গরুর মাংস আর উল রপ্তানি হয়। ভেড়ার সংখ্যা প্রায় সাড়ে সাত কোটি। ক্রিকেট প্রেমীরা অস্ট্রেলিয়াকে চেনে বিশ্বের অন্যতম সেরা ক্রিকেট দলের জন্য। Don Bradman, Shane Warne, Ricky Ponting এরা এখানকার লিগেন্ডারি। দেশটিতে প্রায় তিরিশ শতাংশ মানুষ অন্য দেশে জন্মেছে, ফলে এটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে দুইশোর বেশি ভাষা, সংস্কৃতি আর ধর্মের মানুষ একসাথে মিলেমিশে থাকে।